দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার ১৮ জানুয়ারি ২০২৫, সপ্তাহে একদিন শনিবারেই কিন্তু হাট বসে। আর এই যে দেখছি সামনে এগুলো সবগুলো কিন্তু খামার উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। আর এই পাশে একটা গরু কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। এই যে দেখছি আমরা গরুটা, এই গরুটা দেখা দেখি চলছে। কাউসার ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
হ্যাঁ ভাইজান, তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা দেখলাম অনেকক্ষণ ধরে দেখা দেখি চললো, দাম চললো। কত দাম বলছেন?
উনি চাহে 22, আমি বলে সমান দিব।
হ্যাঁ, সমান মানে ১ লাখ আর ১,২২,০০০। বয়স কয় দাঁতের? দু দাঁত। ১ লাখ আর ১,২২,০০০। এই যে এইটা দাম চলছে। আর কোনটা দাম দিয়েছিলেন? এটাও দাম বলা হয়েছে। এস, এই দেখেন দেখেন, দাঁতে নাই। আচ্ছা, কত বললেন?
আসে ভাঙিবা করবে
৮০ ভাঙাতে। কত চাইলেন চাচা, কত চাইছেন? কত কত? এই যে এইটা ৮০ ভাঙাতে দাম বলা হয়েছে।
দাদা সাপোর্ট দে,
কত? ৭৬। আর চাচা কত চাইলো?
ওই ব্যাখা দিবা, আমি ব্যাখা দেবো।
৮৫। মানে ওপাকে ৮০ পার হইতে হবে, ৮০ পার হইতে হবে। আচ্ছা, কি অবস্থা বলেন তো বর্তমানে এই সময়ে বাজারে কি অবস্থা?
বর্তমানে বাজারটা এখনো কম আছে ভাইজান, বুঝছেন, কম আছে।
কম আছে?
আর মেইন জিনিসটা যারা গরু খামারে ঢুকাবে সময় কিনতে হবে,
হ্যাঁ, মানে যারা খামারে গরু ঢুকাতে চায় এই সময়টা উপযুক্ত সময়।
এই সময় কিনতে উপযুক্ত সময়। ঠান্ডা চলতেছে এখন, ঠান্ডার সিজনে গরুটা কিনে নিতে হবে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আবার মনে করেন মাসখানেকের ভিতর গরম হবে, তখন গরু মনে করেন রেটটাও বাড়া যাবে, রেটটাও বাড়া যাবে, গরমটাও এখানে গরুটাও বাড়তিও তখন হবে বেশি।
রেটটা বাড়ে যাবে। হ্যাঁ,
তবে এখন গরু যারা কিনবে তারা লাভবান হবে, তারা লাভবান হবে।
এখন যারা কিনবে তারা লাভবান হবে। আচ্ছা, কিনছেন কি উদ্দেশ্যে আজকে?
এইটা মনে করেন ইয়েতে দিব যে ফেনির এক পাটিকে গরু দিতে হবে ভাই।
কয়টা হলো এখন পর্যন্ত?
মনে করেন 4টা গরু আছে,
চারটা হয়েছে, আর কয়টা হবে?
আর মনে করেন 4-5টা কিনবে,
আর 4-5টা কিনবেন। আচ্ছা, তার মানে যারা এখন কিনবে তারাই জিতবে।
তারাই জিতবে।
আচ্ছা, এর পিছনে কারণটা হলো এখন শীত চলছে, আমদানি তো ভরপুর দেখছি।
শীতে গরু সবাই পালে না, এই গ্রাম অঞ্চলে যারা গরু পুষে এরা শীতের সময় পালে না, কারণ শীতের ঠান্ডা তো, ঠান্ডা পালার পর যখন গরমের বাহার পড়বে তখন এলাকার লোক, যেটা আমাদের এই এলাকার লোক, তখন গরু পালবে, তার আগে না।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন পারলে। আচ্ছা আচ্ছা, যার কারণে এখানে একটু কম দামে পাওয়া যায়।
হ্যাঁ, কি দেওয়া যাবে?
আচ্ছা, আর কোনটা দাম দিয়েছিলেন? এটাও বলছিলেন? এটা বলা হয়েছিল। এই দেখছি এখানে একটা দেখা দেখে চলছে। এটা কত বলছিলেন? এই যে এই গরুটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত বললেন গাউসার ভাই?
কালার তো, কালারটা নাই না ভাই, জাতি চাতা নাকি কালারটারও দরকার আসলে 100
100। কত চাই? 30। 100 আর 130।
দাঁতিছে
একটা দাঁত দিচ্ছে, দুই দাঁত বয়স, 105 দাম চেয়েছে। এই যে এইটা কত বলা হলো?
কষ্ট আছে।
88। ফিনিশিং এ চাই কত? 2।
এই মহাজন দিবেন
2 এবং 88। আর কোনটা এখানে দাম দিলেন?
হ্যাঁ তাকে খাই নিয়া
হ্যাঁ, কত কত চাইলেন? হ্যাঁ, 95।
95।
বললেন কত কাউসার ভাই?
কান খারাপ ভাই।
ও কান কাটা চলবে না।
না। হ্যাঁ, 70 ভাঙি কত? আরে মাথা নাই না, হে মাথা থাকলে তো তুমি আসিয়ে দিল হয়, যা তোর কথাটা হইল হয়।
70।
তোমার মাথা এলা কত ভাই?
কত চাইছেন? 95।
হ্যাঁ,
কত বললেন?
না ভাই, আমার
80 ভাঙতে? 85ও হবে না, 80 ভাঙতে দাম বলা হয়েছে। 85,000ও এটা বিক্রি করা যাবে না। আচ্ছা, তাহলে কয়টা কিনবেন টোটাল? কয়টা কেনা হবে টোটাল?
9 হইতে 10টা।
9 থেকে 10টা। আচ্ছা, তাহলে মোটামুটি বললেন বাজারটা একটু কমের মধ্যে আছে
বর্তমানে, ভালো কম এখন বর্তমানে, আজকে কম।
আজকে কম, আমদানি তো ভরপুর আছে, আর কেনাকাটার সাথে তো আছে।
হ্যাঁ, ভরপুর আছে। আসি ভাই মোটামুটি।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
0175 8223 171।
হ্যাঁ হ্যাঁ 171, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।